JEWEL Vlog Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। TOYOTA SUPER GL 2010 মডেলের একটি গাড়ি রিভিউ নিয়ে আপনাদের সামনে এসেছি এবং আমি গাড়িটি দেখাবো খুবই অল্প সময়ে, আপনারা সময় করে গাড়িটা দেখবেন। আর জুয়েল ব্লগ ফেসবুক পেজে যারা নিয়মিত গাড়ির ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব আপনাদের মূল্যবান মতামত কিংবা শেয়ার করবেন। আর আজকের যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু 2010 মডেলের একটি অরিজিনাল সুপার জিএল। এটি একটি কোম্পানি চালিত ছিল, একটি গার্মেন্টস কোম্পানিতে চালিত ছিল, ওখান থেকে আমরা ক্রয় করে নিয়ে আসছি এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা গাড়িটা টাচ আপ রং করিয়েছি। সামনের ফেস কাট যেটা আপনারা দেখলেন সেটা কিন্তু 2020 মডেলের। আপনার প্রজেকশন লাইট ইউজ করা হয়েছে। অ্যাজ it is condition, আমরা যেভাবে এনেছি শুধু কালার করিয়েছি। আপনারা চাইলে আমাদের গাড়িটা সরাসরি এসে ভিজিট করতে পারবেন এবং সুপার জিএল ব্ল্যাক কালার কেনার আগ্রহ থাকলে অবশ্যই আমাদের গাড়িটা দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। খুবই চমৎকার। সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বডি কিট ইউজ করা আছে এবং সামনের লুকটা অলরেডি অনেক ফ্রেশ, কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট নেই। এসি, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার ভালো আছে, সিটের প্যাটার্ন, সিট কভার লাগানো আছে। এটা কিন্তু অরিজিনাল ফুল পেডের গাড়ি। এই ধরনের গাড়ি কেনার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জুয়েল ব্লগ ফেসবুক পেজে ভিডিওর সাথে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 37/2, এটা শ্যামলী ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে এসে ফোন দিলেই হবে। যে ভাইরা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা ফোন দিতে পারেন। আমার কাছে প্রচুর রিকোয়ারমেন্ট থাকে ব্ল্যাক কালারের সুপার জিএল। এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, কোনো বানানো নয়। গাড়িটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে, আপনাদেরকে নিয়ে কোনো কাজ করতে হবে না। এসি, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার ভালো আছে। তারপর আপনারা যদি গাড়ি এসে চালিয়ে কোনো কাজ পান আমাকে বলবেন, আমি নিজ খরচে সেটা করে দেব। আমাদের গাড়ি কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, সেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা এসে যখন সরাসরি দেখবেন প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সামনের ফেসটা যদি আবার একটু দেখাই, দেখবেন এটা খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং প্রজেকশন লাইট কিন্তু ইউজ করা হয়েছে। বর্তমানে বাজার অনুযায়ী দাম আমরা কিন্তু খুব বেশি যাচ্ছি না, আমাদের 21,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে যাদের এরকম গাড়ি প্রয়োজন তারা যাতে সঠিক সময় ভিডিওটা দেখতে পারে।